আমরা আশাবাদী, আমরা আশাবাদী পশ্চিমবঙ্গের রোহিঙ্গাদের, রোহিঙ্গা মুসলমানদেরও শিকলে বেঁধে ভারতীয় এয়ারফোর্স ঢাকা, সিলেট, চট্টগ্রামে নামাবে। mamata Banerjee দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই, তাহলে আপনি সামলাতে পারবেন তো? আপনি কি বলতে চাইছেন? আপনি পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আপনি শাসক দলের সুপ্রিমো, আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো। এই পার্টিটা পারিবারিক পার্টি, আপনি হচ্ছেন চেয়ারম্যান, আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। যেমন রমানাথ গোয়েঙ্কার সময় সঞ্জীব গোয়েঙ্কা এমডি ছিল, আপনার পার্টিও তাই। আপনি পুলিশ মন্ত্রী হিসাবে এই সাত শেখকে আপনার মুর্শিদাবাদ পুলিশ, রাজ্যের এসটিএফ ধরেনি কেন? কেন আসাম থেকে পুলিশকে আসতে হয়েছে? এর উত্তর আপনাকে দিতে হবে। আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল, বিরোধী দলনেতার যে অভিযোগ, সেটা পুলিশ মন্ত্রী হিসাবে, রাজ্যের শাসক দলের চিফ হিসাবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার ক্যানিং এ এখান থেকে ঢিলছোড়া দূরত্বে আশি কিলোমিটার দূরে জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দিতে পারে, তাকে কাশ্মীর পুলিশ এসে ধরে কেন? আপনার বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ, আপনার সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ, আপনার এসটিএফ কেন জাভেদ মুন্সিকে ধরে না? এর উত্তর আপনাকে দিতে হবে। এই প্রশ্নগুলো আমরা আপনার কাছে রেখেছি। আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন? কি উস্কাবেন? আপনি তো এর আগে উস্কেছেন, আপনি এর আগে উস্কেছেন। আপনি সিএ কে এনআরসি বলে আপনি সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় আপনি হেঁটে আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বর্ধমানে গিয়ে আপনারা উস্কে হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়েছেন, রেজিনগরে বেলডাঙ্গাতে রেল স্টেশন পুড়িয়েছেন, মালদার সামসিতে রেলের পাত উপড়েছেন, আপনার নবান্নর কাছে সাঁতরাগাছিতে সাঁইত্রিশটা বাস ইনক্লুডিং বাইশটা সরকারি বাস পুড়িয়েছেন, উলুবেড়িয়াতে করমন্ডল এক্সপ্রেসে পেশেন্ট পার্টির উপর পাথর ছুড়েছেন। আপনি করেছেন, আপনার উস্কানি লোক দেখেছে। সিএ যখন চালু হলো ছয়ই মার্চ দু হাজার চব্বিশ রুলস ফ্রেম হলো। আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু উস্কানিতে কোন সম্প্রদায়ের লোক ফাঁদে পা দেয়নি। আপনার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগটা অন্য সম্প্রদায়কে অ্যাটাক করে নয়। আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ পারমিশন দিয়েছে, আপনার সরকার পঁচাশি হাজার টাকা চাঁদা দিয়েছে, তারপরেও ফলা কাটাতে কি করে কিছু দুষ্কৃতকারী তারা গিয়ে বলে উলুধ্বনি বন্ধ, শঙ্খধ্বনি বন্ধ, ঢাক বাজানো বন্ধ, আপনি ব্যবস্থা নেননি কেন? গার্ডেন রিচে গায়ত্রী মন্ত্র পড়া যাবে না, গীতা পাঠ করা যাবে না, চণ্ডী পাঠ করা যাবে না, আপনার পুলিশ ব্যবস্থা নেয়নি কেন? আপনার পুলিশ শ্যামপুরে থানা ছেড়ে পালিয়ে গেছিল কেন তিন ঘন্টা? বিসর্জনের দিন দুর্গামূর্তি ভাঙলো, কিছু করেননি কেন? আপনার নারকেলডাঙ্গার পুলিশ একই ঘটনাতে, কালী পুজোর ঘটনায় বোথ সাইডের গ্রেপ্তার করেছিল, মুসলিমদের গ্রেপ্তার করেছে, হিন্দু শিখদের গ্রেপ্তার করেছে। মুসলিমরা ভাইরা দশ দিনে বেল পায়, হিন্দুরা আড়াই মাসে বেল পায় কেন? এখনো শিখ পিতা পুত্র ঘুগ্গি সিং এবং তার ছেলে জেলে আছে কেন? এক যাত্রায় পৃথক ফল হয় কেন? আপনার একটা চোখ বন্ধ কেন? আপনি ইমাম মুয়াজ্জেম ভাতা সবাইকে দেন, আমরা তো বলছি না। গোসাই দলপতি তারা কেন ভাতা পাবেন না? আমাদের জনজাতিদের মাঝি বাবা, যারা জনজাতি সমাজের যে কাজ করেন, তারা তারা কেউ ভাতা পাবেন না কেন? তাদের কেন দিবেন? এক যাত্রায় পৃথক ফল হবে কেন? কেন যে মামলায় আরাবুল ইসলাম জেলে যায়, সেই মামলায় শওকত মোল্লা জেলে যায় না কেন? আপনাকে এর উত্তর দিতে হবে। আপনার পুলিশ শাহজাহানকে লুকিয়ে রাখে কেন? ইডির উপরে হামলা হয় কেন? এগুলো কমপ্লিটলি তোষণের উদাহরণ। আমাদের হেলমেট না পরলে আপনার পুলিশ এক হাজার টাকা ফাইন করে, অন্য লোকেরা হেলমেট না পরলে আপনি কেন ফাইন করেন না? শবে বরাতের দিন নিউ টাউন বিশ্ব বাংলা গেটে ওইভাবে ওভার স্পিডে মোটর সাইকেল নিয়ে আপনার পুলিশ ঘুমাচ্ছিল, মুকেশ কুমার ঘুমাচ্ছিল, গরু কেলেঙ্কারির নায়ক, বিধাননগরের কমিশনার।
মা সরস্বতীর পুজোর জন্য কেন হাইকোর্টে যাবে ছাত্রী? হ্যাঁ ঠিক আছে, আপনি যোগমায়াটা পড়ুন, যোগেশচন্দ্র আপনার বাড়ির ঢিল ছোড়া ধরছে। কেন সাবির আলী গ্রেপ্তার হয় না? অথচ বেলডাঙ্গাতে শ্যামপুরে হিন্দু ক্লাবের সম্পাদককে জেলে রাখেন কেন? শিখ কমিউনিটির লোক জেলে থাকে কেন নারকেলডাঙ্গা পুলিশ স্টেশনে? আপনার বুথের সভাপতি আলামিন মন্ডল হরিণঘাটার নগর উখড়ায় সরস্বতী পুজো বন্ধ করে, তাকে পুলিশ টিকি ছোঁয় না কেন? কেন সরস্বতী পুজোর জন্য RAB, combat, I C, O C, S P, I P S পাহারা দিতে হচ্ছে? এই দৃশ্য তো আমরা আগে দেখিনি, এমনকি নাস্তিক সিপিএম এর সময় দেখিনি। আমি একটা বছর দুর্গাপূজার বিসর্জন বিজয়া দশমীর ডেট পরিবর্তন করেছিলেন কেন? আপনি নিজেই অতিরিক্ত ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণ করতে গিয়ে আপনি নিজেকেই প্রমাণ করেছেন এই সরকার মুসলিম লীগ টু এর মতো আচরণ করছে। আপনি জঙ্গিবাদের বলেছেন, আমি জঙ্গি, এই বয়সে শুনতে হবে, শুনতে হয়েছে এই জন্য। আপনার বারুইপুরে লালটু শেখ, আব্দুল মান্নান বাংলাদেশ থেকে এসে হিন্দু নামে থাকে, সতেরোটা ফেক এপিক কার্ড ধরা পড়ে, শুনতে হবে এই জন্য। আপনি বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডার, পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটারে বিএসএফ কে আপনি জমি দেননি। আপনি বিএসএফ কে বলেন ঝাঁটা বটি নিয়ে মারতে যান। আপনি সিআইএসএফ, সিআরপিএফ এর বিরুদ্ধে বলেন আর্মি সেতুর উপরে যানবাহন গণনা করলে আপনি সারা রাত্রি নবান্নতে থাকেন যে আমার রাজ্যে আর্মি ঢুকে গেছে। আপনি পুলওয়ামার পরে যখন অন্দর ঘুষকে মারা পাকিস্তানে গিয়ে আমাদের বীর এয়ারফোর্সের জওয়ানরা যখন হিট করে, আপনি নবান্নর গেটে দাঁড়িয়ে বলেন প্রমাণ কোথায়? আপনি নিজেই নিজের জালে জড়িয়েছেন। সেই জন্য এই বাংলার হিন্দু জনজাতিরা আপনাকে সমর্থন করে না। চুয়ান্ন পার্সেন্ট হিন্দু এক হয়েছে, তাই আজকে বিজেপি উনচল্লিশ পার্সেন্ট ভোট, দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে। নন্দীগ্রামে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু আমাকে ভোট দিয়েছে আর একশো পার্সেন্ট মুসলিম আপনাকে ভোট দিয়েছে। আমি আপনাকে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। এখন নন্দীগ্রামে বাহাত্তর পার্সেন্ট হিন্দু এক হয়েছে, তাই অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিড পেয়েছে। গোটা বাংলার পঁচাশি পার্সেন্ট হিন্দু এক হবে, মহারাষ্ট্রের মতো, দিল্লির মতো, হরিয়ানার মতো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো।
আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো। এবং শুধু নন্দীগ্রামে হারা নয়, আপনি ভবানীপুরেও হারবেন। ভবানীপুরেরও হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আপনাকে আমরা হারাবো। আপনি নিশ্চিন্ত থাকুন। আপনি বিএসএফ কে জমি দেন না, আপনি আর্মিকে অ্যাটাক করেন, আপনি সিআরপিএফ বিএসএফ কে অ্যাটাক করেন। শেষ যেটা বলে আমি রায়দিঘি যাব, আমার নেতা মারা গেছেন অ্যাক্সিডেন্টে, তার বাড়িতে অনেক রাস্তা। সেটা হলো আপনি একশো চুয়াল্লিশ বছর পরে গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া তার যে সঙ্গমস্থল ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ, আপনি যেখানে ইতিমধ্যে চল্লিশ কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন, আরো কয়েকদিনে শিবরাত্রি পর্যন্ত আরো দশ কোটি হিন্দু যাবে বলে আশা করছে সবাই। এই রকম একটা জায়গাকে কি বলেছেন? মৃত্যু কুম্ভ। আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয়, টাকা রোজগার করার জন্য করা। এত বড় অপরাধ ক্ষমার অযোগ্য। আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে। মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান, মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান। হিন্দুস্তান আপনাকে গণতান্ত্রিকভাবে সংবিধানের মধ্যে আচ্ছা সবক শিখাবে। আমি আপনার এখান থেকে সমগ্র হিন্দু সমাজকে মহাকুম্ভকে অপমান করার জন্য মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা পুরাণ, যেখানে সুযোগ পাবেন পুরাণ। এবং আমি সনাতনী আখড়া, मैं मेरा दिल से मैं प्रयागराज का जितना भी संत समाज का अखड़ा है, खास करके कैलाश नंदगिरी प्रभु, आचार्य रामभद्राचार्य जी, बागेश्वर धाम शंकराचार्य, रामदेव बाबा, सबको मैं हाथ जोड़ को विनती करता हूं, ये जो कुंभ का अपमान किया स्वामी विवेकानंद का धरती से, इसको मुंह तोड़ जवाब होना चाहिए, मुंह तोड़ जवाब होना चाहिए संत समाज को और अखड़ा परिषद को। वह प्रयागराज से आवाज उठाना चाहिए, आवाज उठाना चाहिए इस एंटी हिंदू कमेंट और हमारी आस्था के ऊपर चोट देने वाला इस कमेंट के ऊपर अच्छा तरीके से आवाज उठाना चाहिए। আর আপনি যেভাবে থ্রেট করেছেন যে একটা বিশেষ সম্প্রদায় আপনার বিরুদ্ধে নামলে আপনি সামলাতে পারবেন তো? আমি ওনার ভিডিও রেকর্ড দিয়ে এর আগে সেন্ট্রাল আইবি বাংলাদেশের জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি, এই ইনপুট আপনারা দেখিয়েছেন। আমাকে আমার সিআরপিএফ অ্যালার্ট করেছিল ছাব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে mamata Banerjee কার্যত এই থ্রেট আজকে উনি থ্রেট করেছেন। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো, যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে, আমি কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো, প্লিজ রেস্ট্রেন, এবং আমার শরীরে, আমার জামায়, আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী Mamata Bandyopadhyay. On the floor, in front of all electronics media, she directly threat to the leader of opposition with the help of extremist force, especially a particular community. It's a very alarming. She should clarify if any untoward incident happened against me, physically assaulted by to me, the responsibility goes to Police Minister of West Bengal, Home Minister of West Bengal, Chief Minister of West Bengal, as well as Supremo of the Trinamool Congress, Srimati Mamata Banerjee. আমি এটা আপনাদেরকে অন রেকর্ড বলে গেলাম।
বলছি শুভেন্দু বাবু, শুভেন্দু বাবু, যেখানে বৃহত্তর হিন্দু ঐক্যের বার্তা দিয়েছেন সরসংঘ চালক,
আপনারা
শুভেন্দু বাবু, শুভেন্দু বাবু সরসংঘ চালক বার্তা দিয়েছেন বৃহত্তর হিন্দু ঐক্যের।
গ্রেপ্তার বলতে
শুভেন্দু বাবু,
করবে
শুভেন্দু বাবু সরসংঘ চালক বার্তা দিয়েছিলেন বৃহত্তর হিন্দু ঐক্যের। আসাদুদ্দিন ওয়েসি রাজ্যে দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী দিতে চাইছেন, মুসলিম ভোট এক জায়গায় করার চেষ্টা করছেন, বাংলাতে প্রচারেও আসবে।
আমি মন্তব্য করব।
বলছি উনি বিধানসভায় ভাঙচুর করেননি এবং যেটা যখন কাগজ ছিঁড়েছিলেন উনি উনি একা ছিলেন এবং তখন বিজেপি, সিপিএম, কংগ্রেস ওনাকে বলতে দিত। আর বিধানসভায় উনি কিন্তু কোনো ফার্নিচার হাত দেননি।
উনি ভালো, আশিস ব্যানার্জি খারাপ। উনি ভালো, দুলাল বর খারাপ। উনি ভালো, অর্জুন সিং খারাপ। উনি ভালো, জ্যোতিপ্রিয় মল্লিক খারাপ। ওনার উপস্থিতি আমিও তাই মেরেছি, আমারও উপস্থিতি ছিল, কিন্তু ভাঙচুরে হাত লাগাইনি। আপনি চেষ্টা করলে ভিডিওতে আমাকে পাবেন। শিশির বাবু, সৌগত রায়, শোভনদেব চ্যাটার্জি আটকাচ্ছিল, আমি আর সব অভ্যাস নেই, আমি দাঁড়িয়েছিলাম।
আপনাদের কি সাসপেন্ড করা হয়েছিল?
আমাদেরকে সাসপেন্ড করা হয়নি, একটা ড্যামারেজ কমিটি করেছিলেন স্পিকার, উনত্রিশ হাজার টাকা করে কেটে নিয়ে।
বেতন ভাতা থেকে তখন অল্প ভাতা ছিল, সব মিলিয়ে চল্লিশ হাজার টাকা মতো পাওয়া যেত। ওই তার মধ্যে অ্যাসেস করে যত ফার্নিচার ড্যামেজ হয়েছিল তিরিশ জনের উপরে, দুটো ক্যাটাগরি হয়েছিল, যারা যারা ডাইরেক্ট ভেঙেছিলেন তাদেরকে বেশি করেছিলেন দু মাসের, আর যারা আমরা ভাঙচুরে ছিলাম না, ছবিতে নেই কিন্তু প্রেজেন্ট ছিলাম, আমাদেরকে কোনো আমার উনত্রিশ হাজার টাকা নিয়েছে।
উনি বলছেন যে মুসলিম লীগের সাহায্য আপনারা নেন, সেসব কি ফাঁস করবো?
করুন, ক্ষমতা থাকলে করুন। উনি সিমির লোক ইমরানকে রাজ্যসভায় পাঠান। সিদ্দিকুল্লাহ সাহেব কি বলেছে? ইউনুসকে পর্যন্ত সমর্থন করেছে। ববি হাকিম দাঁড়িয়ে পাকিস্তান ইয়াবি এক মিনি পাকিস্তান বলেছে। ববি হাকিম অন্য ধর্মের লোককে তার ধর্ম গ্রহণ করতে বলেছে। ববি হাকিম অন্য ধর্মের লোককে, অন্য ভাষার লোককে বাঙালিকে উর্দু বলতে বলেছে। এগুলো কি? এই যে অসংখ্য উদাহরণ, এই উদাহরণ কি? মমতা ব্যানার্জি ববি হাকিমের বক্তব্যের দায়ভার নিতে হবে। হাসান ইমরান সিমির লোক ছিল, আপনি রাজ্যসভায় টিকিট আপনি দিয়েছেন, আপনার দল। হাসান ইমরান সিমির সঙ্গে যোগ আপনাকে দিতে হবে। ফরাক্কার এমএলএ তিনি পিএফআই প্যারেডে গেছিলেন শামশেরগঞ্জে, আপনাকে দায়িত্ব নিতে হবে। আপনার ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির, আমরা এখানে সত্তর পার্সেন্ট কেটে ভাগীরথীতে ভাগিয়ে ভাসিয়ে দেবো, এর দায়িত্ব আপনাকে নিতে হবে।
এটাও বলছেন আপনারা একটা ধর্ম নিয়ে ব্যবসা করেন।
বলবে যে লোকগুলো আনা হলো কেন? আমিও তো বলছি। আমেরিকা থেকে বলবে যে
এখান ওইখানে আপনাকে বলি, আমরা আমি ব্যক্তিগত দেখুন এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ব্যাপার, জয়শঙ্করজি পার্লামেন্টে বলেছে। আমি মনে করি যে কোনো দেশে অবৈধ নাগরিক থাকা উচিত না। শৃঙ্খল বেঁধে আনবেন কি না আনবেন নিশ্চয়ই মানবিকতা আছে, সেটা আলাদা কথা, কিন্তু কোন দেশে অবৈধ নাগরিক থাকা উচিত না। আমরা আশাবাদী, আমরা আশাবাদী পশ্চিমবঙ্গের রোহিঙ্গাদের, রোহিঙ্গা মুসলমানদেরও শিকলে বেঁধে ভারতীয় এয়ারফোর্স ঢাকা, সিলেট, চট্টগ্রামে নামাবে। mamata Banerjee দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
বলছি শুভেন্দু বাবু, সরি কিছু করার নেই। ওর সঙ্গে আছে তো পাঁচ মিনিট, পাঁচ মিনিট।